Hi, get ready with me. আসলে আমি জামাটা পরেছি কারণ এই জামাটা অনেকদিন পরিনি, ওর জন্য আমি এই জামাটা পরেছি। আবার খুলতে পারবো না কারণ টাইট হয়ে গেছে ওর জন্য।
তা চলো আজ আমরা কোথায় যাবো রেডি হই, তারপর তোমাদের দেখাবো। টাটা।
আচ্ছা,
গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এদিকে মাম্মামও রেডি হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাম্মা, মাম্মাও রেডি হয়ে গেছে। এদিকে মিনু, এই দেখো এখানে মিনু আন্টিও রেডি হয়ে গেছে। মাম্মামের মিনু আন্টি টাকা,
বৌদিও মিনু আন্টি,
মামামের মিনু আন্টি, তার জন্যই বলছি মিনু আন্টি।
এটা আমার মিনন্টের কারণ না,
একটু মিনু বৌদি বলে দাও তাহলে খুশি হবে।
আর এদিকে আমার বড় মেয়েও রেডি গেছে, দেখতেই পাচ্ছ। আজ আমরা কোথায় যাচ্ছি বাবা বলে দে।
মিনন
খিদিরপুরে।
আজ আমরা পুরী যাচ্ছি। তা চলো তোমরাও চলো, তোমাদেরকেও নিয়ে যাবো।
সরো, এবার আমাকে শুটটা করতে দাও।
আমি কোনো কথা বলবো
তাহলে চলো এখন বেরানো যাক। আমরা এখন বেরিয়ে পড়ছি, বৌদি ওদিকে ওয়েট করছে। অনেকদিন বাদে আজকে শাড়ি পরেছি, জুতো পরে নি।
মিননটা তোমার ম্যাডাম গেছিলাম বলো না।
গণপতি বাবা।
কি রে
আমি একটা ছাতা নিয়েছি। চলো চলো, সব নায়িকাদের দেখো,
আমি কি নায়িকা নয় যে বলছো?
আমরা সব এখন ঘুরতে যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো তোমরা।
হ্যাঁ,
তো চলো দেখবে আমরা কোথায় যাচ্ছি।
আরে চলে আয়, তুলবি চলে।
চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে বৌদি রয়েছে।
চলো
আমরা পুরী যাচ্ছি, তোমরা তো জানোই। মিনু বৌদিকে চিনতে পারছো? পুরো নায়িকা লাগছে বলো।
নায়িকা নাই।
আমার দিদাও রেডি,
সেজে গুজে কোথায় যাচ্ছ?
এই যে সেজে গুজে শাড়ি পরেছি অনেক দিন বাদে। আজকে আমরা পুরী যাচ্ছি, খিদিরপুর পুরীতে।
আর কাদের সাথে যাচ্ছ?
এই যে আমার দিদা, এটা হচ্ছে আমার দিদা, সামনে দিয়ে তুলবি না।
তারপর
এটা হচ্ছে রাখি মামি তোর।
আচ্ছা
আচ্ছা, এখানে আছে মিনু আন্টি।
হাই।
আচ্ছা,
হুম, আর এখানে আছে আমার মা।
আর এখানে
এটা হচ্ছে আমার মা।
না, আমি
হ্যাঁ,
আর হচ্ছে এটা হচ্ছে মাম্মা, আমার ছোট কন্যা।
বলছি কি যে হলো তারকদের শর্মিষ্ঠা বৌদি বলেছে আমি চাচ্ছি না যে তারকদের ঘরটা নিতে না, বুঝেছিস তো?
আর এখানে আমি।
ঘুরতেই যাচ্ছে দুপুরবেলা খেয়ে উঠেই বেরিয়ে পড়েছি।
আমার বোন ছবি তুলে।
ভালো লাগছে
না বাবা, আজ রবিবার বাজার ভালো হবে এই জন্য নিয়ে আসছি।
ভূতনাথ মনে হয় এরপরে।
হ্যাঁ,
এটা কোন স্টেশন?
তোমার বাপরে খাবার দিয়ে আইছি না খাওয়া
এটা বড়।
ফোন করে কই দিবে তাহলে মেয়ে বাবাকে ফোন করে কই দিবে। এই দেখো আমরা স্টেশনে নেমে পড়েছি।
আমরা নেমে পড়েছি স্টেশনে, দেখতেই পাচ্ছ। আমরা এখন সবাই যাচ্ছি, চলে এসেছি।
দেখাই দেখিয়েছি।
কত জাহাজ
এই যে এই স্টেশনটা যে এত ভালো পরিষ্কার, কি বলবো।
পরিষ্কার, আর কত জাহাজ দেখলাম।
জাহাজ দেখলাম আমরা ট্রেনে।
চলো তোমাদেরকেও দেখাবো।
আসতে।
যেতে থাকুক বাবা, আমার এই মতো আরো নেওয়া হয়ে যাবে।
কেটে দে। এত চলে এসছি আমরা জগন্নাথ দেবের মন্দিরে। এখানে জুতো খুলতে হবে। বাবা লিখে নিয়ে গিয়ে আসবো। চলো দোকান। মাম্মাম তুই কিন্তু এখানে প্রসাদ দিচ্ছে ঢুকেই,
অন্নপ্রসাদ জগন্নাথের ডাল তরকারি,
ঠাকুরের প্রসাদ। এখানে আছে ভাত,
অন্ন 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 মহাপ্রসাদ এটা, মহাপ্রসাদ জগন্নাথ দেবের।
অন্ন, অন্ন জগন্নাথ দেবের ভোগের প্রসাদ। গন্ধটা এত সুন্দর, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দেখাও
তুমি একটু অন্ন
না। এদিকে আমার দিয়াই বসে আছে, বসে বসে খাচ্ছে। কি হচ্ছে দেখি
প্রসাদ, ভোগের প্রসাদ।
খাচ্ছে। আর এইদিকে মা এখন আমি এখানে বসে আছে, দেখাবো তো আজ তোমাদেরকে দেখা দেখাচ্ছে। এই জিনিসটা হলো এটা কি সুন্দর না প্রিন্টটা, কি সুন্দর গোবিন্দ গোপাল, এই যে এগুলো এগুলো সব আঁকা আছে, মানে আঁকা নেই, ছবি দেওয়া আছে, প্রিন্ট। এই সিঁড়ি থেকে উঠেই এত সুন্দর ভিউ,
এই যে ঠাকুরটা, ঠাকুরটা দেখা, জয় জগন্নাথ জয়।
ওখানে ঠাকুরটা আছে, কি ভিউটা দেখো,
চল চল আগে ঠাকুরের ওখানে চল।
কাজ হচ্ছে মন্দিরে এখনো। কি সুন্দর না জায়গাটা। হচ্ছে ভগবত মন্দির,
কি ভালো লাগছে।
কি ভালো লাগছে।
গপু আছে ওই তো,
তাই কই হ্যাঁ
গোপাল কি মিষ্টি লাগে।
পুরী রথের চাকা এটা কত বড়। সেখানটা মন্দির তুলেছি। কি সুন্দর পদ্ম ফুল গাছ দেখো, ছোট্ট কি সুন্দর জলের মধ্যে হয়েছে, পদ্ম ফুলের কড়ি হয়েছে দেখো, এই একটা এই একটা। আর এখানে দেখো কত তুলসী গাছ। এ আমাদের সবাই মিলে একটা উঠতে পারছে না, উঠতে পারছে, দাও দাও হাত দাও।
উঠতে পারে না।
সতীনকে তোমরা দেখো, রাখি সতীনকে।
এটা তুলসী মাতা, মা তুলসী, কি সুন্দর করে শাড়ি পরিয়েছে দেখো।
এই কি ভালো লাগছে।
খিদিরপুর স্টেশন চলে এসেছি আমরা, এখন বাড়ি যাব। তাহলে মিনু বৌদি, এই রাখি বৌদি, আর আমার দিদা আর মা আসছে। পুরো নায়িকা লাগছে, নায়িকা আবার কেমন লাগবে?
মিনু আন্টি কিরকম লেগেছে এবার? মিনু আন্টি, তোমার মিনু আন্টি
মামামের আন্টি, আন্টি আমারও বলছে,
সবচেয়ে ভালো লাগছে মহাদেবের মন্দির।
আমারও খুব ভালো।
মায়েরা এখন বাদাম খাচ্ছে, মটর খাচ্ছে।
মাম্মা এখন পাঁপড় খাচ্ছে, দিদি ভাইও পাঁপড় খাচ্ছে।